আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি গাজীপুর জেলার কালিয়াকোর উপজেলার এটা লন্ডন বাজার নামক স্থানে। এখানে আমাদের চাচা পচা মিয়ার স্পেশাল চা খাইতে। এই পচা মিয়া চাচার স্পেশাল চা এখন আমাদের সারা বাংলাদেশে অনেক জনপ্রিয়।
সাধারণ চা সোমবার প্রতি সোমবার বন্ধ থাকে, দৈনিক দৈনিক এক মণ দুধ লাগে। তারপরে একটা চা সারাদিনের নিকে একজনের দিকে বরাদ্দ। চা ছাড়া আমার কাছে যদি বড় লোক হন, তার যদি ছোট লোক হন, একটা চার বেশি পাবে না। আমার একটা চা খেয়ে নেয়, কেউ কইবেন না যে ফেরত চা চাই, এটা অনুরোধ লোকের কাছে আমার।
আপনি শুধু একজনকে একটা চাই বিক্রি করেন?
একটা চাই দেয় সারাদিন একটা চাই একজন বরাদ্দ।
আপনার এই চা তো এখন সারা বাংলাদেশে,
সারা বাংলাদেশে বিখ্যাত। আন চাই কান চাই পাইবে, আমার নাম দাও কবে দিয়েছে ইয়ে দিয়েছে।
হ্যাঁ, এইখানে আরো অনেক সংবাদ মাধ্যম কর্মী আসছিল, আপনার
বহু বাংলাদেশের যে ই আছে, ইয়ে আছে, সমস্ত সব আছে আমার
সংবাদকর্মী। এখন তো আপনি অনেক এখন ভাইরাল এবং জনপ্রিয় একজন।
জনপ্রিয় হয়েছে। আপনার দশজনের দেওয়াই 10 জন আমার আল্লাহ বানাইছে, আমার ক্ষমতা না, দশজনের যা মনে করে তাই হয়, আল্লাহর ইচ্ছা এটা
হ্যাঁ, আপনার চা, হ্যাঁ, তো আপনার এই চা শুধু
হয়েছে।
চাচার মুখ থেকে একটু আগে শুনলেন আপনারা যে শুধু এক কাপ চা একজন ব্যক্তিকে সারাদিনে একবারে দিবে, দ্বিতীয়বার আর চা দিবে না। তো এইটা হচ্ছে চাচার দোকান। আপনারা যদি কেউ আসতে চান তাহলে গাজীপুর কালিয়াকোর উপজেলা থেকে ফুলবাড়ি রোডে লন্ডন বাজারে আসতে হবে আপনাদের। এটা হচ্ছে কাকার দোকান। এটা আমাদের সেই পচা মিয়া কাকা। তো ওনার চা এই যে এখানে তৈরি হয়, এই যে এখানে ওনাদের চা পাক হইতেছে। এই যে এই চা এখন সারা বাংলাদেশে ভাইরাল চা। প্রতি কাপ চার মূল্য 30 টাকা। তো আজকে আমরা আসছি এই চা খেতে। এই চা কে বানায়? আপনি? এই চাতে কি কি আছে?
দুধ আছে, আর কি থাকবো?
দুধ আর কি?
আর কিছু না, দুধে।
শুধু দুধ দিয়েই আপনারা তৈরি করেন?
হুম, জি, শুধু দুধ। লিকার আছে, লিকার বেশি দেয়।
লিগার এক কাপ চা শুধু একদিনে একজনের ব্যবহার করা হয়,
হ্যাঁ, একজনের লেগে একদিনে এক কাপে।
আর দ্বিতীয় কাপ চা ব্যবহার করা হয় না।
না, দ্বিতীয় কাপ হবে না।
ধন্যবাদ।
এই আমার জন্য এক কাপ চা, সেই স্পেশাল চা চাচার আমার জন্য তৈরি হয়েছে। আপনারা যদি কেউ খেতে চান তাহলে চাচার দোকানে চলে আসবেন। এখানে চাচা আপনাদের জন্য চা সবসময় রেডি আছে, কিন্তু একজনের জন্য এক কাপই বরাদ্দ।
দুপুর 12টা সন্ধ্যা 6টা, 6টা 7টা 7টা।
দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, তারপরে আসলে আর চা পাবেন না।